0। Second tag number 486। Third tag number 420। Fourth tag number 543। শুরু করবো তোমাদের প্রথম কম্পালসারি আসন। রেডি, স্টার্ট। ফার্স্ট আসন। শুরু করো, ফার্স্ট আসন শুরু করো। আচ্ছা, পদহস্তাসন ছেড়ে দাও, ওকে দাঁড়াতে বলো, একটু দাঁড়াও, তুমি পরে করবে। শুরু করো ফার্স্ট আসন। দ্বিতীয় আসন। রিল্যাক্স, প্রত্যেকে ছেড়ে দাও। তৃতীয় আসন, রেডি, স্টার্ট। ওকে জাজেস, রিল্যাক্স, প্রত্যেকে ছেড়ে দাও। নেক্সট আসন তোমাদের শেষ আসন। Ready, start. Relax, প্রত্যেকে ছেড়ে দাও। উঠে দাঁড়িয়ে পড়ে সবাইকে নমস্কার করে আস্তে আস্তে মঞ্চ থেকে এসো। ওই দিক দিয়ে চলে যাও, তোমাদের বাঁ দিক দিয়ে।